হে আল্লাহর রাসূল, সে আমার কাছে এসে তার অভাবের কথা বলেছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, অবশ্যই তিনি তোমাকে মিথ্যা কথা বলেছে, দেখবে সে আবার আসবে। বিশ্বনবীর কাছে এ কথা শুনে আবু হুরায়রা বুঝে নিল যে সে আবার আসবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আবার আসবে। অতঃপর আবু হুরায়রা অপেক্ষায় থাকলেন। পরের দিন রাতের বেলা আবু হুরায়রা তার ঘরের মধ্যে শুয়েছিলেন আগের দিনের মতো করে, এবং সেই আগন্তুক আসার প্রহর গুনছিলেন, কারণ আবু হুরায়রার বিশ্বাস ছিল যে সেই আগন্তুক আসবেই আসবেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হতে পারে না। ঠিক সেই মুহূর্তে সেই আগন্তুক তার রুমে প্রবেশ করল। ওই সময় আবু হুরায়রা বিছানা থেকে উঠে তাকে ধরে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, এইবার আমি অবশ্যই তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধরে নিয়ে যাব। তখন সেই আগন্তুক বলল, আমি অসহায়, আমাকে ছেড়ে দাও, আমার পরিবার আছে, আমি আর আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিলেন। অতঃপর সেই লোকটি সেখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলা যখন আবু হুরায়রা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি হে আবু হুরায়রা, তুমি তোমার আসামিকে কি করেছো? তখন